নমস্কার বন্ধুরা, আজকে অফিস থেকে বের হয়ে লাঞ্চের পরে যাচ্ছি কারণ বাজার। এই হচ্ছে হাতির ঝিল, উঠে গেলাম সিএনজিতে। এই হচ্ছে হাতির ঝিলের যে রোড, সেই হাতির ঝিলের রোড দিয়ে কারণ বাজারের দিকে যাচ্ছি। যাব মূলত ন্যাশনাল লাইফ ইন্সুরেন্স এর হেড অফিসে। এটা হচ্ছে কিচেন মার্কেট কারণ বাজারের খুবই। আর এটা হচ্ছে বাপেক্স ভবন, সরকারি প্রতিষ্ঠান। আর এটা হচ্ছে সিএ ভবন, আইসিএবি। আর এই হচ্ছে রাজধানীর কাঙ্ক্ষিত মেট্রো রেল, যেখানে হাজারো মানুষ উত্তরা থেকে মতিঝিল যাতায়াত করে এই মেট্রো রেলে খুবই অল্প সময়ের মধ্যে। এই চলে আসলাম ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের হেড অফিসে। এটা হচ্ছে হেড অফিসের মূল বিল্ডিং। আর এই হচ্ছে এটার ভেতরে কাস্টমার সার্ভিস সেন্টার। আমি হচ্ছে এই হচ্ছে অফিসের ভিতরে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সব ডকুমেন্ট নিয়ে এসে বের হয়ে আসলাম। আমার কাজ শেষ করে চলে আসলাম। এই হচ্ছে ন্যাশনাল লাইফের যে হেড অফিস, এটাই হচ্ছে মূল ভবন। আর এই হচ্ছে কারণ বাজারের আশেপাশের যে বিল্ডিংগুলো, এটা হচ্ছে ওয়াসা ভবন। আর এটা হচ্ছে দৈনিক ইত্তেফাকের বিল্ডিং। এ পাশে আরও অন্যান্য বিল্ডিং, খুবই সুন্দর লাগতেছিল।